শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। ঘুম থেকে অনেক আগেই আমি উঠে গেছি। প্রতিদিনের মতো যে কাজগুলো ঘুম থেকে উঠে করি সেগুলো শুরু করে দিয়েছি। তার ফাঁকেই ভাবলাম যে ব্লগটা একটু শুরু করা যাক। এইদিকে দেখো রিজু আর ওর বাবা রেডি হচ্ছে ওই বাড়িতে যাওয়ার জন্য। ওই বাড়িতে বলতে রিজু ওর দাদু ঠাকুমার সাথে দেখা করতে যাচ্ছে, কারণ পরীক্ষার জন্য দাদু ঠাকুমার সঙ্গে দেখা করা হয়নি অনেক দিন, যাওয়া হয়নি আর কি ওই বাড়িতে। তাই ও এখন সকাল সকাল ওই বাড়িতে যাচ্ছে, কিছুটা সময় দাদু ঠাকুমার সাথে কাটিয়ে আসবে। গোপাল সোনারাও ঘুম থেকে উঠে গেছে, তাদেরকে সেবা দেওয়া হয়েছে। রিজু এই যে বেরোচ্ছে ঠাম্মি বাড়ি যাওয়ার জন্য। ওর হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছ সেই ব্যাগের মধ্যে ও নিয়েছে ইতিহাস বই। ও ইতিহাস বই পড়তে খুব ভালোবাসে। ইদানিং ও দেখি সেভেন এইটের ইতিহাস বইও পড়ছে। তো আমি আর বাধা দিই না, পড়ুক, যে বই পড়ুক না কেন জ্ঞানটা তো অর্জন হবে, তাই না? রিজু চলে গেল ওর দাদু ঠাকুমার বাড়ি, আর আমি চলে যাব রান্নাঘরে। আর দেখো এই যে এখানে মুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিছুটা আমাদের বাড়ির জন্য নিয়ে যাব আর কিছুটা দিদি বাড়ির জন্য নিয়ে যাব। তো এখানে প্যাকেট করে রাখা হয়েছে, সেগুলো ব্যাগে ভরতে হবে। চলে এলাম রান্নাঘরে। আর এখানে দেখো দিদি মুড়ি মেখে রেখে দিয়েছে, ও খেয়েছে আর আমার জন্য রেখেছে, আমিও খেয়ে নেবো এটা। আর ও চলে গেছে রান্না করতে, বলল যে আমি একটু আলু ভাজাটা নাড়তে থাকি, তুই ওইদিকে কাজগুলো করে আয়। তো আমি তাই করছিলাম। তো ও আলু ভাজাটা করে নিচ্ছে, ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, সেটা আমি নামিয়ে নেব। তার আগে ওইদিকে কিছু কাজ ছিল সেগুলোও আমি করে এলাম। এখানে দেখো বাজার করে রেখে দেওয়া হয়েছে, নিয়ে এসছে বাজার। তো এগুলো আমি কেটে নেব। ভেবেছি কচু শাক করবো আর লাউ শাকটা কালকের জন্য রেখে দেবো, কেটে রেখে দেবো, সেটা কাল করবো, আজ আর করবো না। আর মাছ এনেছে সেটাও একটু দেখিয়ে দিই। এই যে এখানে আছে বড় মাছ, রুই মাছ মনে হয়, আর তার সাথে এনেছে মাগুর মাছ। ডাল আলু ভাজা আমার করা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো মাছের ঝোলটাও আমি করে নিলাম।
আরেকদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি আমের টক, আমের জল টক করছি আমি। আর এদিকে দেখো দিদি খেতে বসেছে, আমিও খেয়ে নেব সকালের খাবার। সকালে আমরা ভাত খাই, তোমরা দেখো ভিডিওতে, তোমরা জানো যারা আমার ভিডিও সবসময় দেখো। আমার খাওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে কমপ্লিট। এবার চলে এলাম এই ঘরে। দিদি দেখো জামা কাপড়গুলো গুছাচ্ছে। আসলে কাল দিদি যাবে বাড়িতে, তার জন্য একটু গোছগাছ তো চলছে। আর জামা কাপড় তো প্রতিদিনই থাকে এইরকম, দুজনে মিলে এখন এগুলো গুছিয়ে নেব। আর দিদির ব্যাগগুলো গোছানো হয়ে গেছে, আমার ব্যাগটাও গুছিয়ে নিতে হবে, কারণ দিদির সাথে আমিও যাব দিদিকে রাখতে। এবার আমি চলে এলাম বারান্দায়। এই যে গোপাল সোনার জামা কাপড়গুলো আছে এগুলো ঘরে নিয়ে যাব, এগুলো শুকিয়ে গেছে, বেশি রোদে থাকলে না রঙগুলো নষ্ট হয়ে যায়। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে বারান্দায় ফুলের গাছটা ছিল, এটাতে কি সুন্দর ফুল ফুটেছে, একদম দোপাটি ফুলের মতো দেখতে, কিন্তু দোপাটি ফুল নয়। এটার নাম কি সেটাও আমি জানি না, কিন্তু ফুলটা দেখতে ভীষণ সুন্দর। এবার আমি চলে এসেছি ঘরে, দিদি আর আমি দুজন মিলে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো দিদি কাজ করতে এসেছে, সেই দিদি ওপর থেকে আমাদের ছাদের থেকে এই মটরশুঁটিগুলো তুলে নিয়ে আসলো। আমাদের মটরশুঁটি গাছ হয়েছে ওপরে, ওই দিদিই লাগিয়েছে, ওই যে বসে আছে দেখো। বাড়িতে কোনো জিনিস হলে সেটা খাওয়ার থেকে দেখতেই বেশি আনন্দ, তাই না বলো? রিজুর বাবা স্নান করে ঢুকে গেছে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য, গোপাল সোনাদের সেবা দিচ্ছে। আর এই যে দেখো এইদিকে রিজু খেলছে, ওর খেলার সাথেই ছোটা, ছোটার সাথে ও খেলছে এখানে বসে। আর দেখেছো বিছানাটার অবস্থা, ওরা দুজনে মিলে এখনই বিছানাতে শহর বানাবে। দুজন দুপাশে বসে বিছানাটা আর কি ভাগ করে নেবে মাঝামাঝি, তারপর দুদিকে দুজনে শহর বানাবে। এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়েই ওরা শহর বানাবে এই বিছানার ওপর। এবার আমি চলে এসেছি আবার রান্নাঘরে। দুপুরের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, ভাত আছে আর অল্প করে নিচ্ছি এখানে। আর একদিকে বসিয়ে দিয়েছি চা। দুপুরবেলা যাই করি না কেন চা তো খেতেই হবে, সেটা একটা নেশাতে পরিণত হয়েছে। আর দেখো আমার চা করা হয়ে গেছে, আমি চলে এলাম এই ঘরে। আর দিদি যে কাজ করছে তাকেও চা দেব। আর আমরা এই ঘরে বসে এখন খাবো চা। দেখো চার কাপ চা নিয়ে এসেছি। অন্যদিন দুপুরে তিন কাপ চা করি, কিন্তু আজকে করেছি চার কাপ চা। তার কারণ আছে, আমার ভাগ্নে এসেছে, দিদিকে নিতে এসেছে। কাল তো দিদি চলে যাবে, তোমাদেরকে তো আগেই বললাম, তো তার জন্য এসেছে ভাগ্নে। ভাগ্নেও চা খাবে, একটু আগেই এলো ও। আমাদের চা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখন আমি জলের বোতলগুলো দেখো ভরে নিচ্ছি, কারণ খেতে দেবো এখন দুপুরে সবাইকে। এই যে দিদি বসে গেছে, আর সবাইকে কিন্তু আমি খেতে ডাকছি, ওরাও আসবে এখনই, এক এক করে দেখো চলে এসেছে।
এখন আমরা দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম করব। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধ্যের সময়। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ আগে আমার সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো ব্যাগ গুছাচ্ছি। এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব পাটনাতে কেনা হয়েছিল। তো দিদি আমাকে বলেছিল রেখে দিতে, আমি একটা দুটো রেখেছি, বাকিগুলো আমি ব্যাগে ভরে দিচ্ছি, কারণ এত বাসন রেখে কি করব বলো। তো দিদিকে বললাম না তুই নিয়ে যা, আমার লাগবে না। কয়েকটা আমি রেখেছি, রাখিনি যে তা নয়। তো বাকিগুলো দিদিকে দিয়ে দিলাম ব্যাগের মধ্যে ভরে, আর ব্যাগটা আমি ওই ঘরে নিয়ে রেখে দেবো এক জায়গাতে। এবার আমি চলে গেলাম বেডরুমে। এই যে লেপটা দেখতে পাচ্ছ, এটা দিদি যখন বেশি অসুস্থ ছিল, মানে পাটনা থেকে যখন বাড়িতে এলো আমাদের এখানে, তখন অনেক লোক এসেছিলো বাড়িতে, তখন বের করতে হয়েছিল। তো এখন আর এটার দরকার নেই, আর গরম পড়ে গেছে, পাতলা কম্বল গায়ে দিতে হয়। তো লেপটা আমি রোদে দিয়ে তুলে রাখলাম। এবার চলে এলাম এই ঘরে। দেখো লেপ আমার তোলা হয়ে গেছে, আর অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেছে। এই যে রিজুর বাবা নিয়ে এসেছে এগ রোল, সেটাই আমি একটা একটা করে সবাইকে এখন দিচ্ছি। বন্ধুরা, আমরা সবাই মিলে এখন বসে খাচ্ছি এগ রোল, আর তার সাথে খাবো চা। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।